হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমি ভালো আছি। আমার ছোট্ট সঙ্গী ব্লগের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা আর স্বাগতম। তো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। I hope তোমাদের এই ভিডিওটা অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, এখন বাজে তিনটে আর আমি এখন রাজদীপকে স্কুল থেকে আনতে যাচ্ছি।
তো বন্ধুরা, আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি আর আমরা যাওয়ার সময় আমাদের বাড়ির পাশে একটা স্কুল আছে, তো সেই স্কুল থেকে বাচ্চাদের না অনেক ফুল গাছ দিয়েছে। তো প্রতিটা বাচ্চারা একটা দুটো করে ফুল গাছ দিয়েছে, তো সবাই নিয়ে যাচ্ছিল। তো ভাবলাম একটু ভিডিও করে নিই, ভালো লাগছে দেখতে, তো একটু ভিডিও করে নিলাম। তো বন্ধুরা, অনেক দিন হয়ে গেছে আমি রাজদীপকে স্কুলে আনতে যাই না, ওর বাবা একাই যায়। তো আজকে ভাবলাম আমি রাজদীপকে স্কুলে আনতে যাই। আর আজকে কিন্তু আমরা যাচ্ছি মাদুরার টাউন থেকে বেরোনোর জন্য একটা নতুন বাইপাস রোড করছে, তো সেই রোডটা দিয়েই যাচ্ছি। আর চলো তোমাদের রোডটা একবার দেখিয়ে দিই কেমন বড় করছে। তো বন্ধুরা, অনেকটাই বড়। তো দেখো, এই যে হচ্ছে সেই রোডটা, এই রোডটা কিন্তু ত্রিচি বাইপাসের সঙ্গে জয়েন্ট করে দেবে। তো এটা হচ্ছে ত্রিচি বাইপাস রোড সামনে। তো বন্ধুরা, আমি কিন্তু কথা বলতে বলতে বাইপাস রোড পেরিয়ে রাজদীপের স্কুলের সামনে চলে এসেছি। আর এটা হলো রাজদীপের স্কুলের main gate, K L N polytechnical college.
তো বন্ধুরা, শুরু
শুরু থেকেই কিন্তু এখানে কলেজ ছিল, অনেক দিন পর গিয়ে স্কুল করা হয়েছে। মেন রোড থেকে রাজদীপের স্কুল কিন্তু অনেকটা ভিতরে। যেহেতু কলেজটা আগে করা হয়েছিল, এই জন্য প্রথমে হচ্ছে কলেজ, তারপরে গিয়ে হচ্ছে স্কুল। বন্ধুরা, এখনও ছুটির টাইম হয়নি, তাই এখানে আমি দাঁড়িয়ে আছি। আর রাজদীপের বাবা বললো তাহলে ঠিক আছে, তুমি এখানে দাঁড়িয়ে থাকো আর আমি ভিতরের দিকে যাই। তো রাজদীপের বাবা রাজদীপকে আনতে গেছে আর আমি এখানে দাঁড়িয়ে আছি। তো দাঁড়িয়ে দেখো রাজদীপের স্কুলটা তোমাদের দেখাচ্ছি। আর দেখো নারকোল গাছ যে এত পরিমাণ, আর নারকোল বাগান দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। আর চারিপাশে কিন্তু ফুল গাছে ভর্তি।
হুম
ইয়ে ও ভাবছে কি ব্যাপার, আমাকে বান্ডিতে অন্য লোক।
রাস্তা হচ্ছে ওটা এসে গেছে কেন?
কি পরে আসবো?
ওই যে জুতা।
ওটা প্রচন্ড রোদ, এই জন্য।
তো বন্ধুরা, এখন আমরা কিন্তু বাড়ির দিকে যাচ্ছি।
তো বন্ধুরা দেখো এই জায়গাটা, এই রোডটা দু এক সময় এই রকম ভিড় হয় যে এখান দিয়ে পার হতেই প্রায় আধা ঘন্টা এক ঘন্টা সময় লেগে যায়, প্রচণ্ড গাড়ি চলে এই জায়গা দিয়ে।
হ্যাঁ।
তো বন্ধুরা দেখো আমি এখানে এসে কটা আকন্দ ফুল তুলে নিচ্ছি, কেননা কালকে হচ্ছে শিবরাত্রি, এই জন্য কয়েকটা মালা করব।
বাবা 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 মাছ করলে আমার চোখে কিছু দেখতে পারি না, আর মাছ পরে দিলে আমি দেখতে পাই।
হুম হুম। বাবু দেখো মা ফুল চুরি করছে।
আমি ফুল চুরি করছি না, এখানে এমনি হয়ে পড়ে রয়েছে রাস্তার পাশে, তাই।
প্রতি বছর শিবরাত্রির দিন রাজদীপের বাবা প্রায় তিরিশ কিলোমিটার পাহাড়ের উপরে পায়ে হেঁটে শিব মন্দির যায়। আকন্দ ফুলের মালা গেঁথে দেবো এবার নিয়ে যাওয়ার জন্য। তো তারপর আমরা রাত্রেবেলা কিন্তু মেলা দেখতে চলে এসেছি। মেলা ঘোরার পর রাজদীপ বলল যে আমি মা একটু নাগরদোলায় উঠবো, কার চালাবো। তো ওকে এই যে কারে বসিয়ে দিয়েছি, ও কার চালাচ্ছে। বন্ধুরা আমাদের মেলা ঘোরা হয়ে গেছে, আর রাজদীপকে একটা বাবলস কিনে দেওয়া হয়েছে, আর ও কিন্তু বাবলসগুলো উড়াচ্ছে, আর আমরা দুজন এখানে বসে আছি, বসে বসে গল্প করছি। আর বন্ধুরা অনেকটা রাত হয়ে গেছে, প্রায় সাড়ে দশটা বেজে গেছে, আর এখন আমরা বাড়ি চলে যাব। তো রাজদীপ এখানে একটু খেলা করছে, এই জন্য আমরা বসে আছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে তা একটা লাইক দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিও, যাতে করে আমার সমস্ত ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো এখানেই আমি আমার ভিডিওটি শেষ করছি। Tata, bye bye. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।